কেন বিসিএস কৃষি ক্যাডার রাস্তায় থাকবে? বিসিএস অ্যাডমিন ক্যাডার আছে, বিসিএস পুলিশ ক্যাডার আছে, বিসিএস কাস্টমস ক্যাডার আছে, বিসিএস কর ক্যাডার আছে, অনেক ক্যাডার আছে। বিসিএস কিন্তু আমার আপনার হাতের ছোঁয়ায় বিসিএস হয় না, সব মেধাবী ছেলে মেয়েরাই।
সরকারি দায়িত্ব পালনরত অবস্থায় উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাতই নভেম্বর সকাল এগারোটায় বিসিএস ক্যাডার অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রেস ক্লাব যশোরের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন,
কয়েকদিন আগেও আমাদের পেয়ারা ছিল, ছোট্ট পেয়ারা, সেই পেয়ারা দেখেন আজকে সেই কৃষিবিদরাই এই পেয়ারার সাইজ কত বড় করেছে। যখন পেয়ারা ছিল মিষ্টি ছিল না, তার মধ্যে আবার মিষ্টি ব্যবস্থাও ওনারা করেছে। এটা একটি সিস্টেম যার যে কৃষিবিদরা গবেষণা করেন, গবেষণা করে কিভাবে আমাদের এই জনগণের এই আঠারো কোটি মানুষ কিভাবে ভালো থাকবে, কৃষিবিদরা কিন্তু সেটা চিন্তা করে। আমরা যদি অ্যাডমিন ক্যাডারকে ধরি আর কৃষি ক্যাডারকে ধরি, কোনো ক্যাডারই ছোট নয়, দুই ক্যাডারই সমান। তাহলে যে আজকে দুষ্কৃতিকারীরা কৃষি ক্যাডারের একজন কর্মকর্তা যিনি সরকারি দায়িত্ব পালন করতে যেয়ে লাঞ্ছিত হয়েছেন, এটা কখনোই আমি মনে করি যে আমাদের কাম্য হতে পারে না। বিশেষ করে পাঁচই আগস্টের পরে এই ধরনের কাজ আমরা কখনোই মেনে নেব না। আমি মনে করি যে আমাদের সরকার এই বিষয়ে দৃষ্টি দেবেন এবং তারা নির্বিঘ্নে এই অন্যায়টি ঘটিয়ে কিভাবে গ্রেফতার না হয়ে পালিয়ে গেল, এইটা আমার বোধগম্য হয় না। তাহলে নিশ্চয়ই কি পুলিশ ক্যাডার তার সাথে ছিল? নিশ্চয়ই কি পুলিশ তার পক্ষে ছিল? তাই যদি না থাকে তাহলে ইউএনও পুলিশ থাকতেও কেন সে গ্রেফতার হলো না? আমার প্রশ্ন যে আপনারা পুলিশ পুলিশ বাহিনী ভাইরা, আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা সারা বাংলাদেশে এই কৃষি ক্যাডারদের খেপাবেন না, এই কৃষি ক্যাডারদের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না, ক্যাডার ক্যাডার ভিতরে বিভেদ সৃষ্টি না করে এই ক্যাডারদের যে অপমান, যে লাঞ্ছিত করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এই ক্যাডারদের অন্তত মনে শান্তি দেবেন যে না, আপনাদের গায়ে যদি হাত পড়ে তাহলে এই ব্যবস্থা নেওয়া হয়। আজকে এইটা যদি অ্যাডিশনাল এসপির গায়ে হাত দিত কেউ, আজকে যদি এই যে ম্যাজিস্ট্রেটের গায়ে কেউ হাত দিত, তাহলে সঙ্গে সঙ্গে সে গ্রেফতার হতো। তাহলে কৃষি ক্যাডার তার গায়ে হাত দেওয়াতে, তার সাথে খারাপ ব্যবহার করাতে কেন হয়নি, এইটাও জবাব দিতে হবে এই এই অ্যাডমিন ক্যাডারকে এবং পুলিশ ক্যাডারকে। আমি পুলিশ ক্যাডারকে মনে করি যে আপনারা আপনাদের সম্মান বজায় রাখতে আপনাদেরই ভাই আপনাদেরই ভাই কৃষি ক্যাডারের তাদের এই বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখে আপনারা ব্যবস্থা নেবেন। আশা করি এই বিষয়টি অবিলম্বে সমাধান হবে এবং সমাধানটি আপনাদের পক্ষের থেকেই হওয়া দরকার। আপনারাই এর ব্যবস্থা নেবেন এবং কঠিন শাস্তি দেবেন, যাতে কোনোদিন কেউ এই কৃষি ক্যাডারের গায়ে হাত না দিতে পারে এবং কৃষি ক্যাডারের সাথে খারাপ ব্যবহার না করতে পারে। একটা জিনিস মনে রাখবেন যে আমাদের এখানে যে প্রণোদনার যে বীজ, যে সার দেওয়া হয়, এটা ওই সন্ত্রাসীদের জন্য কিন্তু দেওয়া হয় না, এটা দেওয়া হয় এর একটা নীতিমালা আছে, এই কৃষক আছে, এই আলাদা মানুষ আছে যে কাদেরকে দিয়ে এইটা কাজে লাগবে, প্রকৃত চাষটা হবে, সেই জন্য দেয়া।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই, আপনি ভালো আছেন? আমি আমি দুই মিনিট পরে ফোন দিচ্ছি, একটা প্রোগ্রামে আমি ফোন
আমি আজকে ইদ্রিস কুদ্দুস রহমত ইলিয়াস কাঞ্চনের হাতে দিয়ে দিলাম, আর সেটা সে বাজারে বিক্রি করে দিল, তাহলে তো আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি পৌঁছাতে পারলাম না।
হুম, ধরো তো এটা রাখবেন।
তো সেই জন্যেই এটা দেওয়া হয় নির্দিষ্ট মানুষের মাঝে এবং সিলেক্টিভ লোককে এটা দেওয়া হয়। এটা আঠারো কোটি মানুষের জন্যেই এই ফ্রি এই জিনিস দেওয়া পৃথিবীর কোনো দেশের পক্ষে সম্ভব না। তা সেই জন্যে এইটা এই কাজ কৃষি ক্যাডারের যিনি এই কাজ করছিলেন, তিনি নিয়ম মাফিকই করছিলেন, তেনাকে যে অপদস্থ করা হয়েছে সে অবশ্যই গুরুতর অন্যায় করেছে। এই অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং আমরা চাই অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এর অবসান ঘটানো হোক। সবাইকে শুভেচ্ছা।